ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আইসিটির অনলাইন ক্লাসে স্বাগতম। আমি মোহাম্মদ শরীফুল আসগর আদনান। আজকে আমি আলোচনা করব পাঠ্যপুস্তক বইয়ের চতুর্থ অধ্যায় মাইক্রোসফট ওয়ার্ডের প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে একটি নতুন ফাইল খোলা এবং লেখা যায় এবং এর মধ্যে কি কি বিভিন্ন কি এর ব্যবহার আমরা এখন আলোচনা করব। তো প্রথমে আমরা কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি সেটা একটু যাই দেখি। স্টার্ট বাটনে যাব। স্টার্ট বাটনে গিয়ে আমরা এখানে Microsoft Office two thousand thirteen, two thousand seven, thirteen প্রায় সেম। আমরা এখন টু ওয়ার্ড টু থাউজেন্ড থার্টিনে যাব। আমাদের এখন Microsoft Word two thousand Word open হবে। এখন আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলে নতুন একটি ডকুমেন্ট ক্রিয়েট হবে। এখন আমরা এই সাদা পর্দাটাতে লিখব, এটাকে বলে রুলার। আর এটা এই ফাইল হচ্ছে অফিস বাটনকে ফাইল বলা হয়। আমরা কিভাবে একটা নতুন ফাইলে, যেমন এটাকে বলে টাইটেল বারে লেখা হয় ডকুমেন্টের নাম, মানে আমি এখন প্রথমে একটি নাম, যেমন নতুন একটি ফাইল কিভাবে সেভ করে, নতুন একটি ফাইল কিভাবে ক্রিয়েট করে দেখি। আমরা ফাইলে যাব, নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলে আমাদের নতুন ফাইলটি ওপেন হবে। এবার এটিকে কিভাবে সংরক্ষণ করব, প্রথমে সেভ বা সেভ অ্যাজে ক্লিক করব। সেভ আর সেভ অ্যাজের মধ্যে কিছুটা পার্থক্য আছে, আমি বলে দিব। সেভ বাটনে ক্লিক করে কোথায় সেভ করব, কম্পিউটারে। কম্পিউটারে গিয়ে আমি সাপোজ ডেস্কটপে ডেস্কটপে কী করবো, সেভ করব। ডেস্কটপে সেভ করলে আমি ফাইলটার নাম দিব, অবশ্যই ডট ডিওসিএক্স ঠিক থাকবে। ফাইলটার নাম দিব আইসিটি। আমার এই সেভ বাটনে ক্লিক করলে সেভ হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা এই যে সাদা স্ক্রিনটাতে লিখবো, লেখার জন্য এই home menu, insert menu, design, এগুলোর মধ্যে আমাদের বেসিক্যালি কাজে লাগবে। আমাদের জন্য হচ্ছে ক্লাস সিক্সের জন্য তেমন কিছু প্রয়োজন নেই, আমরা শুধু এই হোম বাটনে কিছু কাজ শিখবো আর বেসিক কিছু কি এর কাজ শিখবো। সেটি কিভাবে, আসো আমরা একটু দেখি। প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডে কোনো একটা লেখাকে লিখতে গেলে, বড় হাতের লিখতে গেলে শিফট কি প্রেস করে লিখতে হয়, তাহলে বড় হাতের লিখে দেখাবে। আর তারপরে আমি যদি শিফট কি ছেড়ে দিই তাহলে কি দেখাবে, ছোট হাতের দেখাবে। কিন্তু আমি চাচ্ছি সবগুলো লেখা বড় হাতে লিখতে গেলে ক্যাপস লক বাটনে প্রেস করব। ক্যাপস লক বাটনে প্রেস করলে আমরা এখন লিখব যে আইসিটি, তাহলে সব বড় হাতে দেখাবে। কিন্তু আমি লিখছি ছোট হাতে, কিন্তু দেখাচ্ছে বড় হাতের, কারণ ক্যাপস লক বাটন এখন ওপেন করা আছে। আমি আবার দিলে ক্যাপস লক উঠে যাবে। এরপর তাহলে শিফট কি চেপে ধরলে বড় হাতের লেখা হবে, আর না হলে ছোট হাতের লেখা হবে। এখন আমি এই লেখাটাকে আরো কিছু করা যায়, সেটা হচ্ছে এখানে কয়েকটা অপশন আছে, এই যে অপশনে গেলে সেন্টেন্স কেস, সেটা হচ্ছে লোয়ার কেস মানে হচ্ছে সব ছোট হাতে দেখাবে। আচ্ছা, আমরা এটা একটু বড় করি। এই বড় করার জন্য হচ্ছে ফন্টে যেয়ে বড় করব। আমরা এই যে ফন্ট বড় করব। এবার এখন আমি যদি আপার কেস দিই তাহলে সব বড় হাতে দেখাবে। যদি আমরা ক্যাপিটালাইজড ইচ ওয়ার্ড মানে প্রত্যেকটা ওয়ার্ডে, যেমন আমি এটা লিখলাম, এখানে কিন্তু দুইটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড। আমি যদি বলি এখানে সিলেক্ট করার পর কার্সর দিয়ে সিলেক্ট করার পরে আমি যদি ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড দিই তাহলে কি দেখাবে? প্রত্যেকটা ওয়ার্ড বড় দেখাবে। আচ্ছা, এটা আমি আগে থেকে সিলেক্ট করেছিলাম বিধায় এটা হয়েছে। এটাকে আমি আপার কেসটাকে আগে লোয়ার কেস করে দিই। এবার আমি করে দেখি, এই যে এটার প্রথম অক্ষর বড় হাতে, এই ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের হচ্ছে, এটাকে বলে ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড। এরকম আমাদের আরো অনেকগুলো আছে, তো আমরা এটা করব। এখন আমি এখানে কার্সরের এই যে কার্সরের এই ব্লিঙ্কিং করতেছে, এটাকে বলে কার্সর। কার্সরের আগের অংশ মুছতে গেলে, আচ্ছা তার আগে আমরা একটা স্পেস, যেমন এই যে আমি এইখানে মাঝখানে একটা স্পেস দিলে স্পেস বারে ক্লিক করলে কি দেখাবে, একটা ফাঁকা স্থান চলে আসবে। আবার আমি যদি এই মুছে দিতে চাই মুছে যাবে। এখন কার্সরের আগের অংশ মানে হচ্ছে আগের অংশটা হচ্ছে ডি, পরের অংশটা হচ্ছে এন। তাহলে যদি ডি কে মুছতে হয় তার মানে কার্সরের আগের অংশ মুছতে গেলে ব্যাক স্পেস বাটনে প্রেস করব, এমসিকিউ আসতে পারে। আর যদি কার্সরের পরের অংশটা মুছতে চাই মানে এনটাকে মুছতে চাই তাহলে ডিলিট বাটনে প্রেস করব। তাইলে আমাদের কি এই দুটো অপশন আছে। আর এছাড়া আমাদের আরো কিছু ফাংশনের কাজ আছে। আচ্ছা যাক, আমরা আপাতত এটা দেখব না। তো আমাদের আরো কিছু কাজ আছে, যেমন আমি এই জিনিসটাকে সিলেক্ট করে যদি কপি করতে হয় আমরা রাইট বাটন ক্লিক করেও কপি করতে পারি, অথবা কন্ট্রোল প্লাস সি দিলেই কপি, কন্ট্রোল প্লাস সি দিলে কপি। এবার আমি এটাকে নিচে আবার লিখব, কন্ট্রোল প্লাস ভি দিলে হচ্ছে পেস্ট, কন্ট্রোল প্লাস ভি দিলে আচ্ছা আমার কপি এটাকে সিলেক্ট করে হয় নাই সেজন্য কন্ট্রোল প্লাস ভি দিলে পেস্ট, ঠিক আছে। এখন আমরা যদি আমি বলি না আমি এখান থেকে এই আইসিটি লেখাটাকে তুলে নিয়ে আসবো, তুলে নিয়ে আসবো মানে কাট করে নিয়ে আসবো, এটাকে বলে কন্ট্রোল প্লাস এক্স হলে কাট, কাট মানে হচ্ছে তুলে নিয়ে আর কোথাও বসানো, আর ওটা কপি আরেক জায়গায় দুই জায়গায় বসানোটাকে বলে কপি, মানে ওইখানেও থাকবে পরবর্তী যেখানে নিব। এমন এখন আমি আবার এখানে বসাবো, কন্ট্রোল প্লাস ভি দিলে পেস্ট। এগুলো হচ্ছে আমাদের অবশ্যই কি। এরপর আমি কোনো কিছু ফাইলটাকে সেভ করব, কন্ট্রোল প্লাস এস দিলে সেভ, মানে আমার ডকুমেন্টটা কাজ শেষ, আমি সেভ করে রেখে দিব, না হলে আমার সেটা সংরক্ষিত থাকবে না। এখন সেভ আর সেভ এজ এর মধ্যে পার্থক্য হচ্ছে আমার এই আমি যতই সেভ দিই না কেন আমার এই ডকুমেন্টটাতে হবে, কিন্তু আমি এই ডকুমেন্টটাকে আমি আরেকটা নামে সেভ করব, তখন আমি ফাইলে গিয়ে সেভ এজ বাটনে ক্লিক করব, তার মানে এই ডকুমেন্টটা ওইটা থাকবে, নতুন করে আরেকটি ডকুমেন্ট হবে। যেমন আমি এই যে আইসিটি ফাইভ নামে সেভ করব। তার মানে এখন আমার আইসিটি ফাইভ নামে সেভ হয়ে গেছে, কিন্তু ওইটাও কিন্তু আছে। তার মানে সেভ হচ্ছে ওই ফাইলটিকে সেভ করার জন্য সেভ করা, কিন্তু ওই ফাইলটিকে আমি নতুন একটি নামে সেভ করতে হলে সেভ এজ বাটনে ক্লিক করব। আর আমাদের যদি ফাইল থেকে বের হতে হয় তাহলে এখানে গিয়ে এক্সিট বা ক্লোজ বাটনে ক্লিক করলে আমরা কি করব, বের হয়ে যাব। তো আমাদের ওই ডকুমেন্টটা বের হয়ে যাবে। কিন্তু আমি যদি পুরোপুরি বের হতে হয় তাহলে আমরা এখান থেকে কি করব, ক্রস করে দিব। এটা হচ্ছে এইটা হচ্ছে বেসিক কাজ। আমরা এই কাজগুলো করলে ইনশাল্লাহ সবাই পারবো। এখান থেকে আমাদের প্র্যাকটিক্যালও আসে এবং এমসিকিউ আসে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।